এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে 65% ডিসকাউন্টে এগুলা কাপড় কিন্তু চলে যাবে। আর এগুলা কিন্তু আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই একটা একটা করে খুলে দেখাবে। তো চলে যাব আমরা সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি আজকে যে কালেকশনগুলো আপনারা দেখতেছেন এটাগুলো একদম পিওর জর্জেটের উপরে কাজ করা থাকবে। আর এই কালেকশনটা আপনারা সর্বসময় পাবেন না, কারণ এগুলো আমাদের স্টক এখন খালি হয়ে গেছে। এগুলো আমরা বিক্রি করেছি 300 থেকে 350 টাকা গজ। আজকের ভিডিওতে দাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, দাম থাকবে মাত্র 150 টাকা গজ। তো 150 টাকায় এই সুন্দর কালেকশন যারা নিতে যাচ্ছেন, এটাতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। অল ওভার জর্জেটের উপর চিকেন কারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো এক কালার জর্জেটে বিক্রি হয় 100 থেকে 120 টাকা গজ, আর আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই কালেকশনগুলো করলে আমরা হরদমে পাবো না, এটা একবার শেষ হয়ে গেলে পরবর্তী আর আসবে না। এটা হলো লেমন টিয়া কালার, ঠিক আছে। এগুলো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর লাইট কালারের ভিতরে মাল্টি সুতার কাজ করা। এগুলো বাবুদের, বাচ্চাদের এবং বড়দের যে কোনো ড্রেস আপ তৈরি করতে আপনারা সক্ষম হবেন, ঠিক আছে। দাম বলে আবারও বলে দিচ্ছি মাত্র 150 টাকা পার গজ।
আর ভাইয়া আজকে নাকি এই ভিডিওতে একটা ধামাক্কা অফার দিবেন আপনি,
এই ভিডিও থেকে যাই আপনারা 20 থেকে 30 গজ কাপড় নেবেন, ঠিক আছে, তাদের জন্য একটা ধামাকা অফার আছে। সেটা কি, যারা 30 গজ কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ওকে। সর্বনিম্ন 30 গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। তো অনেকেই আছে কোলে আপু ভাইয়ারা, মানে আপুরা মিলে 3-4 জন মিলে এবং বান্ধবীরা মিলেও কোলে নেয়। তো আপনারা যদি এভাবে একসঙ্গে নেন তাহলে কোলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। কাজগুলো দেখেন জাস্ট কত সুন্দর কাজ। এগুলো করলে 350-400 করে সেল হয়েছে। এগুলো এখন অফার প্রাইজে দিয়ে দিয়েছে মহাজন মাত্র 150 টাকা। তো এর সাথে থাকবে আরও সুন্দর সুন্দর কালেকশন যা আপনারা এর আগে কিনেছেন 300-400 টাকা গজ, এটাও থাকবে 150 টাকা গজ। এই চারটা কালেকশনও আপনারা পেয়ে যাবেন মাত্র।
এটা কি কারচুপি কাজ করা তাই না ভাইয়া?
কাঠচুপি কাজ করা, কাঠ দানা করা এবং সিকোয়েন্স করা আছে। আর এগুলো বহর করলে 2.5 হাত থাকবে, ঠিক আছে। এগুলো থাকবে মাত্র 150 টাকা। তো আর দেরি কিসে, দ্রুত অর্ডার করুন। আর যারা বগুড়া শহরের আশেপাশে থেকে দেখতেছেন সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হলো রেলওয়ে আলামিন হকার্স মার্কেটের পশ্চিমে, আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।